বাঁশখালীতে পশ্চিম ইলশা সমাজ উন্নয়ন সংস্থার উদ্যোগে ইফতার সামগ্রী বিতরণ অনুষ্ঠিত হয়েছে। চট্টগ্রামের বাঁশখালী হতে আমানত করিমের প্রতিবেদনে বিস্তারিত। চট্টগ্রামের বাঁশখালী উপজেলার বাহারছড়া ইউনিয়ন ৮ নং ওয়ার্ড পশ্চিম ইলশা সমাজ উন্নয়ন সংস্থার উদ্যোগে পবিত্র মাহে রমজান উপলক্ষে সুবিধাবঞ্চিত ও দুস্থ ১৩০ পরিবারের মাঝে ফুড প্যাক ও ইফতার সামগ্রী বিতরণ করা হয়েছে। ২৮ ফেব্রুয়ারি সকাল ১০টায় পশ্চিম ইলশা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে প্রাঙ্গণে পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হয়।
এই সামগ্রী যেগুলো আছে, কিন্তু এটা যারা জামাত করে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আছে, শিবির আছে, ইতারা নিজেরার পকেটত্তুন পয়সা দিয়ে ইন অনরে দেদ্দে, নাকি সরকারি জিনিস?
না।
হ্যাঁ, এই সরকারি জিনিস নে? নয়। সরকারি জিনিস ফাইবান হতে জামাত ইসলাম ক্ষমতাত গেলে, এর আগ পর্যন্ত সরকারি জিনিস ইন হড়ে যাইবো দে, তলে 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 বেন খালয় বিলে নালাত যাইবো। আওয়ামী লীগ সরকার 28 লক্ষ হাজার কোটি টাকা এই দেশত্তুন পাচার গরি। ই হারার টিয়া? জনগণর টিয়া, জনগণর ট্যাক্সর টিয়া। অনরে অন্ন, বস্ত্র, বাসস্থান, খাদ্য, শিক্ষা, চিকিৎসা দিবার যে গ্যারান্টি এক্কান রাষ্ট্রর আছে, ইন ন দিয়েরে বেন বিদেশত লই।
এ সময় বক্তারা আগামীতে বৃহত্তর পরিসরে সারা পশ্চিম ইলশা গ্রামে প্রতিটি ঘরে ইফতার সামগ্রী পৌঁছে দেওয়া হবে বলে জানান। পশ্চিম ইলশা সমাজ উন্নয়ন সংস্থার সেক্রেটারি মোহাম্মদ আরকানুল ইসলামের সঞ্চালনায় ও চট্টগ্রাম পাথরঘাটা জামায়াতের আমির মাস্টার নুরুল আমিনের সভাপতিত্বে এতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত হয়ে বক্তব্য রাখেন চট্টগ্রাম দক্ষিণ জেলার জামায়াতের সেক্রেটারি অধ্যক্ষ মাওলানা বদরুল হক। প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম চকবাজার থানা জামায়াতের সেক্রেটারি সাদুর রশিদ চৌধুরী, বাঁশখালী উপজেলা যুব বিভাগের সাংগঠনিক সম্পাদক গাজী কামরুল ইসলাম চৌধুরী, পশ্চিম বাঁশখালী সমাজ উন্নয়ন ফোরামের সেক্রেটারি বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট জাহিদুল ইসলাম, পশ্চিম ইলশা সমাজ উন্নয়ন সংস্থার সভাপতি মোহাম্মদ আব্দুর রহিম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চট্টগ্রাম কলেজের অন্যতম সমন্বয়ক ইবনে হোসাইন জিয়াদ, বিশিষ্ট সমাজসেবক পশ্চিম ইলশার কৃতি সন্তান নয়নমণি। এছাড়াও এলাকার সর্বস্তরের জনসাধারণ ও বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
এবং আমাদের আমিন ভাই, আমাদের গাজী কমরন ভাই এবং আনসার ভাই সহ প্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আসলে আমরা আপনাদের সাথে এসে দেখা করতে পারি, খুব আনন্দিত। আমরা যে সমাজ উন্নয়ন সংস্থা যে প্রোগ্রামগুলো করতেছে, আপনারা সবসময় ওনাদের পাশে থাকবেন। আগামী যে সুন্দর বাংলাদেশ হবে, এই বাংলাদেশ হবে ইসলামী বাংলাদেশ, আগামী বাংলাদেশ হবে মানবতার বাংলাদেশ, আগামী বাংলাদেশ হবে কল্যাণকরী মানুষের বাংলাদেশ। এই বাংলাদেশ করার জন্য জামাত ইসলামী সহ আজকে যারা আজকে গরিব দুঃখী মেহনতি মানুষের পাশে যে কাজগুলো করতেছে, আপনার সামনে আমাদের এই কাজকে উৎসাহ দেবেন, সাথে আমাদের পাশে থাকবেন। আগামী দিনে যে আমাদের আমিরি জামাত সহ এই সুন্দর বাংলাদেশ বিনির্মাণের জন্য যে আমরা উদ্যোগ নিয়েছি, এই উদ্যোগে একত্রিত হয়ে আমরা এই বাহারছড়া ইউনিয়নকে একটা আদর্শ ইউনিয়ন পরিণত করার জন্য আপনাদের সহযোগিতা চাই। আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
উঠা বসা করবেন না, আমরা নিজে গিয়ে কার্ডগুলো নিব এবং সুষ্ঠুভাবে বন্টন করব। আপনারা যার যার জায়গায় বসে পড়বেন। আমরা মোনাজাতের পরে আমরা নির্দিষ্ট জায়গায় গিয়ে দিয়ে দিব, কার্ডটা নিয়ে নিব। ঠিক আছে।
তখন দু তিনটা জিনিস দেখতে হয়। একটা হচ্ছে ওই সমাজের বাজার কীরকম, তারপরে ওই সমাজের লাইব্রেরি কীরকম বা পাঠাগার কীরকম, ওই সমাজের স্কুল প্রতিষ্ঠান কীরকম, এই তিনটে জিনিস দেখা লাগে। তখন বোঝা যায় যে সমাজটা কীরকম। এখন আমরা দেখি কি, আমাদের বাজারের মোড়ে বা পাড়ার মোড়ে যে দোকানটা আছে ওখানে বসে বসে সবাই সিগারেট খায় অথবা টিভি দেখে, জুয়া খেলে, এগুলাই করে। কিন্তু অথচ আমাদের থাকার কথা ছিল পড়ার টেবিলে, আমাদের থাকার কথা ছিল ভালো ভালো পজিশনে। চাইলেই আমাদের যারা চাকরিজীবী এখানে আছে, যারা ভালো ভালো পজিশনে আছে, চাইলেই আমাদের জন্য অনেক কিছু করা যায়। কিন্তু আমাদের এই মন মানসিকতা তৈরি করতে হবে। আমরা এখন পর্যন্ত আমরা যেটা দেখি রাজনৈতিক পরিচয়ের কারণে
167 জন আমাদের ক্লাস 6 থেকে 10 পর্যন্ত পড়ুয়া ছেলে মেয়েদেরকে আমরা শিক্ষা সামগ্রী বিতরণ করছিলাম। এরপরে আমাদের এলাকায় তখন ওই সময় আমরা 27 জন হাফেজকে পেয়েছিলাম। আমাদের এই এলাকায় হাফেজ তো এরকম, আমরা 27 জন হাফেজকে ওদের ক্রেস্ট সহ আমরা একটা করে পাঞ্জাবির কাপড় দিয়েছিলাম। আমরা আর পারি নাই চালিয়ে দিতে। এটা আমাদের
জন আর যুবক ভাই অল আছে, এই পশ্চিম ইলশার আলোকিত সন্তান অল, কেউ ব্যাংকার, কেউ টিচার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ ডাক্তার, কেউ লয়ার, অনেকজন আঁরার প্রতিভামুখী ভাই অল আছে। ইতারা ক্ষুদ্র প্রয়াস প্রচেষ্টা গরিয়েরে অনরারে আজিয়া যেগিন এই ফুড প্যাক বিতরণ গরের, গরিব দুঃখী হনো কিছু নাই। রমজান উপলক্ষে ইবা অইলদে উপহার। আঁরা গরিব, ইফতারির লাই অনরা হনোদিনও ন আনিবেন। জামাত ইসলামীর কর্মী অল এগিনরে হনো সময় মাথাত ন আনে। উদ্দেশ্য অইলদে অনরার সেবা গরন, ঠিক কি না? আঁরার ভাই অলর উদ্দেশ্য অইলদে অনরার সেবা গরন, আর কিচ্ছু নয়। অনরা দেইক্কন গত 15 বছর, 17 বছর ফ্যাসিস্ট সরকার, অনরা এই এলাকার নিজে তারার বিচরণ দেইক্কন, ইতারার কি অবস্থান আছিল এবং ইতারা কি ভয়ানক রূপ লই এরা ভাই অলরে অবস্থান করতে ন দেয়।
ইতারার হতা বুঝি চলিয়েরে এই রাষ্ট্র গঠনে যদি হনো আবদার গরে দেয়, আমরা যাইবেন।
কিনা? এক্কা হতা হইবেন কিনা? যদি আজিয়ে এই দায়িত্ব আছিল যে আঁরার রাষ্ট্র, এই গরিবর হক, গরিবর হক দায়িত্ব রাষ্ট্র, নাকি নয়? কিন্তু আজ 17 বছর যারা এই বিএনপি, জামাত, শিবির ট্যাগ দিয়েরে এই অনরার এলাকার ফোয়ারে, আঁরারে বা এই সমাজর মানুষরে, এই তো ইতারারে, আঁরারে যে বিএনপি জামাত ট্যাগ দিয়েরে হত নির্যাতন গরি আঁরা দেখুন। আঁরা এই 17 বছর যদি আঁরা পেতাম দয়, হত পেতাম দয়, আঁরা বহুত বেশি সহযোগিতা করে পেতাম। তো না পারবি কিল্লাই? যারা জালিম অলর ভবিষ্যতে আমরা এই আঁরা যদি আজি রাষ্ট্র যদি পেতাম দয়, আজি এই ফোয়ারে বোন সানা তুলি দিয়ে দেন, নাকি ফকরত্তুন দিয়ে দেন, নাকি কেত্তুন দান দিলা দিতে কি? যদি তারা ক্ষমতা পেতে দেয়, চেয়ারম্যান পেতে দেয়, মেম্বার পেতে দেয়, এমপি পেতে দেয়, তো এই প্রত্যেক ঘর ঘর নকল জিনিস কি? কে হাইতো কিনা না?
সমাজ উন্নয়নের পক্ষত্তুন পশ্চিম ইলশা সমাজ উন্নয়ন ইবে 2015 সালত গঠিত অইয়ে, একবার ইফতার বিতরণ অইয়ে, এরপর আর ইফতার বিতরণ ন অয়। পরিস্থিতির হারণে ইফতার বিতরণ ন অয়, ইনশাআল্লাহ এখন পরিস্থিতি স্বাভাবিক, পরিস্থিতি আরো অনুকূল আছে। আর সমাজ উন্নয়নের সদস্য সম্মানিত সভাপতি আর রহিম আঙ্কেল আছে, আরকান ভাই আছে, আনসার ভাই সহ, মঞ্জুর আঙ্কেল সহ, আমিন আঙ্কেল সহ যারা সমাজ উন্নয়নের পক্ষত্তুন আজ ইফতার বিলির এই ইফতার বিতরণর সামগ্রীর আয়োজন গরি, ইন আসলে ভাষায় প্রকাশ গরা ন যায়। আজ এই লেখার প্রোগ্রামত যে আঁই উপস্থিত অইতে পারি, ইয়ার লাই পশ্চিম ইলশা সমাজ উন্নয়নের পক্ষরে আন্তরিক ধন্যবাদ জানাই। এই ইফতার মাহফিল ইবে এলাকাত বহুত বিত্তবান আছে, সমাজসেবক আছে।
রমজানকে সামনে রেখে সবাইকে এখানে আসার এবং বসার তৌফিক দান করছেন, সেই জন্য সবাই মহান মুনিবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। এবং সাথে সাথে দরুদ সালাম প্রেরণ করছি বিশ্ব মানবতার মুক্তির দূত জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত উপস্থিতি, পশ্চিম ইলশা সমাজ উন্নয়ন সংস্থা কর্তৃক আয়োজিত শ্রদ্ধাভাজন হুজুর জনাব মাওলানা ফয়েজ আহমদ সিদ্দিকী সাহেব আমাদের আয়োজনে উপস্থিত আছেন। 4 নম্বর।